হয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো দেখো, সকাল সকাল আমার আর হাজব্যান্ডের চা সার্ভ করে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার, আর এর আগেরটা হচ্ছে হাজব্যান্ডের। তো হাজব্যান্ডের চা তাকে দিয়ে এসেছি। আর এখানে আমি এখন আমার চাটাও নিয়ে নিয়েছি। আর ওদিকে মেয়েরও দুধ গরম, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। তো চলো এবার চটপট ওকে খাইয়ে দিই।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:30। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি নিয়ে বসেছি সকালের চা, তো এখনও চা খাওয়া হয়নি। তো এই দেখো, দেখি দেখি দেখি, দেখতে পাচ্ছ পুরো গরম ধোয়া উঠছে। তো চলো চটপট করে চাটা খেয়ে নিই।
আর এখানে দেখো এখনও বাসি বিছনা তোলা হয়নি, তো আজকে চাটা খেয়ে তারপরে বাসি কাজ করব।
করলি কেন?
গরম লাগে।
গরম লাগছে? এখন কোথায় যাবি?
এখন স্লাইড খেতে।
স্লাইপ খেতে? আচ্ছা,
তো ও এখন যাবে হচ্ছে ওর বাবার সাথে একটু সাইকেল চালাতে আর একটু খেলতে, তো তার জন্য ওকে আগে রেডি করে দিই। আর আজকে যেহেতু ছুটির দিন, ও এই টাইমটা একটুখানি ওর বাবার সাথে সময় কাটায়। আর সেই সময় আমি আমার যাবতীয় যা কাজগুলো আছে, এখনও অনেক কাজ পড়ে আছে, কোনো কাজেই হাত দিইনি, তো সেগুলোকে করব। তো ঘরের ওপরের ঘরের কাজ করার আগে আমি যাব হচ্ছে নিচের ঘরে, কারণ সেখানে একটা কাজ আছে, সেই কাজটাকে করে এসে তারপরে ওপরের কাজ করব।
টাটা, বাই বাই। যাও সাইকেল চালাতে।
সাইকেল চালাতে যাবো না, স্লাইড খাবো।
তো দেখো বলতে বলতে নিচে চলে যাচ্ছি। আর বললাম না একটা কাজ আছে, সেই কাজটা করব। সেটা হচ্ছে আমি টবে না এই একটা ছোট্ট টবের মধ্যে পুঁই শাকের চারা লাগিয়েছিলাম, তো সেটা বেশি একটা বড় হয়নি, এইটুখানি জাস্ট হয়েছে। সেখানে দেখলাম অনেক পুঁই বিটুলি হয়েছে আর সেগুলো পেকে গেছে। আর আমার তো পুঁই বিটুলি আলু দিয়ে ভাজা খেতে দারুণ লাগে, তো তার জন্য যে কটা হয়েছে এখানে সে কটা তুলে নিলাম।
মাটিতে রাখ।
আর সাথে দেখো, সাথে আমার মেয়েও এসেছে, আমাকে করতে দেখে এখন ওর খুব ইচ্ছে হয়েছে ও গাছ থেকে পুঁই বিটুলিগুলো তুলবে।
কতগুলো হয়েছে? এতগুলো?
আর এখন যাবে ম্যাডাম সাইকেল চালাতে, তো ওই দেখো বেরিয়ে গেছে সাইকেল নিয়ে।
ওরে
তো ও ওর বাবার সাথে একটুখানি সাইকেল চালাক। আর এদিকে আমি যে কাজটা রয়েছে নিচের ঘরে আরও একটা কাজ রয়েছে, সেই কাজটাও চটপট করে করে নিই। সেটা হচ্ছে দিদি নাম্বার 1 থেকে ও না একটা গিফট পেয়েছিল, এই স্লাইড গিফটটা পেয়েছিল। তো এটা এর আগে যেদিন খুব ঝড় বৃষ্টি হয়েছিল না সেদিন, এই স্ল্যাবটার উপরে এত কাদা আর বৃষ্টির জল পড়েছিল না, পুরো নোংরা হয়ে পড়েছিল। আর এটা ছিল বারান্দার এইখানটাতে, তো আরোই এই জন্য বৃষ্টির জলে কাদা কাদা হয়ে গেছিলো। তো ও আজকে বলছে নাকি স্লাইব খাবে, এটা কয়েকদিন ধরে ইউজও হয়নি, তো তার জন্য আজকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিলাম। আর এখানে দেখো সোজা রান্নাঘরে চলে এসেছি, ওখানে চাউমিনটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে চালটাকেও মেপে একটুখানি ভিজিয়ে রাখবো। আর আজকে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে চাউমিন, তো তার জন্য চাউমিনটাকে আগে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে চালটাকে মেপে ভিজিয়ে রাখবো আগে থেকে। আর এদিকে হচ্ছে আমাদের সকালে রুটি খাওয়ার তরকারি, যেহেতু আমি চাউমিন খাবো না, চাউমিন মেয়ে আর হাজব্যান্ডের জন্য, আর আমি শাশুমা আর শ্বশুরের তিনজনের জন্য হবে রুটি, তো তার জন্য ওদিকে রুটির তরকারিটা শাশুমা করে ফেলেছে। আর আমি এদিকে সোজা চলে এসেছি ঘরের বাসি বিছানাগুলো থেকে তুলবো বলে। তো দেখো বাসি বিছানা পুরো অগোছালো হয়ে আছে ঘরটা। তো চলো চটপট করে এক এক করে যা কাজ বাকি আছে সমস্তটাই স্টেপ বাই স্টেপ করে নিই আর তোমাদের সাথেও শেয়ার করি। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও। এখন দেখো কি সুন্দর ঝড় বৃষ্টির পরে রোজ ঝলমলে আকাশ, কী যে ভালো লাগছে। আর আরেকজন আমার কাজ করতে করতেই সাইকেল চালানো হয়ে গেছে, আর সাইকেল চালিয়ে এসে পুরো ঘেমে গেছে একদম। তার জন্য কি করেছি, ওর সামনে যেই চুলগুলোকে কিছুদিন আগে হেয়ার কাটিং করেছিলাম সেই চুলগুলোকে আমি সামনে না একটা গার্ডার দিয়ে আটকে দিয়েছি। দেখো কীরকম নেপালি নেপালি লাগছে দেখতে। তো এরপরেই ওর চলে এসেছিলো ড্রয়িং স্যার, তো ও চলে গেছিলো স্যারের কাছে ড্রয়িং শিখতে। আর আমি এদিকে সমস্ত বিছানাগুলোকে টান টান করে পেতে নিচ্ছি, কারণ টান টান বিছানা তো দেখলে মনে হয় যেন ঘরটা কত পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আর এই দেখো ঘর গোছাতে গিয়ে যে আমি খাটের মধ্যে কত কিছু পাই তার কোনো ঠিক নেই। তাই জন্যই আগের ভিডিওতেই বলেছিলাম যে ঘরটা ঝাড় দেওয়া মোছার আগে যদি আমি বিছানাটা তুলে নিতে পারি তাহলে আমার ভীষণ সুবিধা হয়। তো দেখো বলতে বলতে একদম বিছানা টান টান করে পেতে নিচ্ছি। আর পেতে নেওয়ার পরে এইভাবে সাজিয়ে গুছিয়ে রাখলে না ভীষণ ভালো লাগে। তবে এটা বেশিক্ষণ আমি রাখতে পারি না, মেয়ে আসলেই আবার আগোছালো হয়ে যায়। তবু যতটা পারি চেষ্টা করি একটুখানি সুন্দর পরিপাটি করে ঘরটাকে গুছিয়ে রাখতে। তো দেখো এই জন্য শটপট করে সমস্ত কিছুকে গুছিয়ে রেখে দিচ্ছি। তো এরপরে চলে যাব হচ্ছে সোজা কিচেনে। তো দেখো আমার ঘর গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এখনও যে সোফার মধ্যে এক গাদা জামা কাপড় পরে রয়েছে সেই জামা কাপড়গুলোকে একে একে ভাঁজ করে নেব। এখনও এই সোয়েটারটাকে আমি তুলিনি, তার কারণ হচ্ছে ও এখনও যখন পড়তে যায় বা বাইরে কোথাও যায় বা সকালবেলায় হালকা হালকা ঠান্ডা থাকে তখনও আমি এই সোয়েটারটাকে ওকে পরাই, তো তার জন্য এই সোয়েটারটা এখনও পর্যন্ত আমি তুলে রাখিনি। আর এদিকে কিছু জামা কাপড় রয়েছে। এই চুড়িদারটা কিছুদিন আগে আমি আমার দুই বন্ধু মিলে এক ফ্রেন্ডের বাড়িতে তার মেয়ে হয়েছিল তো দেখা করতে গেছিলাম, সেখানে পরে গেছিলাম। তো পরে এসে ধুয়ে আর ভাঁজ করা হয়নি, তো আজকে একদম সকালে টান টান করে ভাঁজ করে নিচ্ছি দেখো। আর সেদিনকে ওদের বাড়িতে গিয়ে না খুব ভালো লাগছিলো, মানে অনেক দিন পরে তিন বন্ধু একসাথে মিলে ওদের বাড়িতে গেছি, তো অনেক দিন পরে দেখা হয়েছে, অনেকটা টাইম স্পেন্ডও করেছি, তো ভীষণ ভালো লেগেছে। মানে সবসময় তো ঘরের মধ্যে একাই থাকি, মেয়েকে নিয়ে পড়াশোনা নাচ গান এসব নিয়েই থাকতে হয়, তো অনেক দিন পরে একটু বাইরে বেরিয়ে ভীষণ ভালো লাগছিল।
এরপরে এই কুর্তিটাকেও ভাঁজ করে নেব, কারণ এই কুর্তিটাকে না জড়ো করে রাখলে দেখছি কুঁচকে যাচ্ছে, যেহেতু লিওন কাপড়ের তো তাই এটাকে একটুখানি ভাঁজ করে রাখছি। আর এরপরে মেয়ের যে স্কুলের সোয়েটারগুলো রয়েছে সেটাকেও ভাঁজ করে নেব, কারণ এখনও ও স্কুলে এই সোয়েটার পরেই যাচ্ছে, কারণ যেহেতু অনেক ভোরে, ভোরে বলতে কি ওদের ওই 7:30টার মধ্যে স্কুলে ঢুকতে হয়, তো তখন অনেকটাই প্রায় ঠান্ডা থাকে, তো তার জন্য আমি এই সোয়েটারটাকেও তুলতে পারিনি, এখনও পর্যন্ত স্কুলে এই সোয়েটারটাই পরে যাচ্ছে। তো জানি না। আর এই সোয়েটারটা এবছরেই লাস্ট, তো এর পরের বছর ক্লাস 1 থেকে ওদের আবার ড্রেস চেঞ্জ হয়ে যাবে, সোয়েটার সমস্ত কিছুই চেঞ্জ হয়ে যাবে, তো এরপরে আর এই সোয়েটারটা লাগবে না, তো এবছরে এইটুখানি টাইমের জন্যই লাস্ট। আর এদিকে দেখো আমি আমার এই হাজব্যান্ডের জামাটাকেও টান টান করে ভাঁজ করে নিচ্ছি। তোমাদেরকে তো বলেইছি যে আমি আয়রন করতে অতটা পারি না, কারণ আয়রন করতে আমার ভীষণ ভয় লাগে, কারণ এর আগের বারে একটা আমি আমার কুর্তি না আয়রন করতে গিয়ে পুড়িয়ে ফেলেছিলাম, ওটা নতুন কুর্তি ছিল, তো তার জন্য আমি না আর সাহস করে জামা কাপড় আয়রন করতে যাই না, এরকম ধুয়ে রাখার পরে আমি টান টান করে ভাঁজ করে রাখি, ওই হাতের টান টানে যতটা ভাঁজ হয় আর কি, ও সেটাই আমি করি, আয়রন আমি করতে যাই না। তো দেখো বলতে বলতে সমস্ত জামা কাপড় আমার ভাঁজ করা হয়ে গেছে, আর জায়গাটা জায়গায় আমি তুলে দিচ্ছি। এখানে যেহেতু মেয়ের জামা কাপড়ই থাকে বেসিক্যালি, তো তার জন্য ওর জামা কাপড়গুলো এদিকে রেখে দিলাম। আর আমার যে কুর্তিটা রয়েছে সেই কুর্তি, এটা সরি কুর্তি নয়, এটা চুড়িদার, তো চুড়িদারটা এখানে আমি ভাঁজ করে রেখে দিলাম। উপরের এই নিচটাতে আমার যেহেতু জিনিসপত্র থাকে তো সেখানে আমি রেখে দিলাম। আর এখানে ড্রেসিং টেবিলের যাবতীয় যা জিনিসগুলো অগোছালো হয়ে পড়েছিল সেগুলোকেও আমি জায়গাটা জায়গায় রেখে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি। তো আমি এই টিভির জায়গাটাও যতই গোছাই না কেন সেই দিনের শেষে অগোছালো হয়েই যায়, তবু যতটা পারি আমি একটুখানি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এই আয়নাটাকেও এখন আমি ক্লিন করে নেব। তো আয়নাটার মধ্যে না মানে প্রচণ্ড দাগ হয়েছে, মানে দু একদিন বাদে বাদেই পরিষ্কার করতে হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আয়নাটায় কীরকম ছোপ ছোপ দাগ পড়েছে। আর ওদিকে পেছন দিকে আমার মেয়ে খেলছে, তার সঙ্গে একটু মজাও করছি আর কাজও করছি, মজার ছলেই কাজগুলোকে কমপ্লিট করে নিচ্ছি ওদিকে। আর এখানে টিভিটাকেও একটুখানি ক্লিন করে নেব। টিভিটা সত্যি কথা বলতে অনেক দিন ধরেই পরিষ্কার হয় না, প্রচণ্ড ধুলো পড়ে গেছিলো। আমি না বেসিক্যালি খুব একটা বেশি টিভি টিভি দেখি না, তো সেই জন্য না আমার টিভিটাও খুব একটা চালানো হয় না। ওই হাজব্যান্ড আসে যখন রাতে তখনই টিভিটা একটুখানি দেখি জাস্ট, আর এরপরে আমার আর সময় হয় না টিভি দেখার। তো দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত কিছু গোছগাছ করে রেখে দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে যেহেতু সকালবেলায় ব্রেকফাস্টে বানাবো চাউমিন, তো তার জন্য সমস্ত সবজিপাতি আমি কেটে রেখে ধুয়ে রেখে গেছিলাম, তো তার জন্য এসেই চট করে রান্নাটা বসিয়ে দিতে পারলাম। যেহেতু 10:30টার মধ্যে খেয়ে দিয়ে হাজব্যান্ড দোকানে যাবে, তো তার জন্য তাড়া আছে, চটপট করে বসিয়ে দিলাম। আর ওদিকে হাঁড়িও বসিয়ে দিয়েছি। তো দেখো এরপরে চটপট করে আমি চাউমিনটাকে রান্না করে নেব। তো চাউমিন রান্নায় কী লাগে বেসিক্যালি সেটা তো আর শেয়ার করার কিছুই নেই, তোমরা সবাই জানো। আজকে বানাবো হচ্ছে এগ চাউমিন। তো তার জন্য দেখো সমস্ত সবজিটাকে ভেজে নিয়ে এবারে একটা ডিম ফাটিয়ে দিলাম। তো ভেবেছিলাম মেয়ে খুব ভালো খাবে, কিন্তু ওর না চাউমিন টাউমিন বেশি একটা ভালো লাগে না। ও ম্যাগিটা ভালো খায়, কিন্তু চাউমিনটা খুব একটা বেশি ভালো খায় না। তবুও অভ্যাস করাচ্ছি, যেহেতু এরপরে ওদের ক্লাস 1 হয়ে যাবে, আর ওদের ক্লাস 1-এ না সেই 1:40 পর্যন্ত ক্লাস হবে, মানে বাড়ি আসতে আসতে ওদের বেজে যাবে প্রায় 2:10-15। তো এই সমস্ত খাবার যদি অভ্যাস না করে তাহলে ওর পেটটাও তো আর ভরবে না। কিন্তু এই জন্যই এতটা আগে থেকে ওকে খাওয়ানোর অভ্যাস করাচ্ছি, কিন্তু খায় না যে একদম নয়, খায় মানে ওই অল্প একটু একটু খায়, বেশি একটা খেতে চায় না। ম্যাগিটা যেমন যতটা দিলে পুরোটা খায়, এটা পুরোটা খায় না। দেখো এখানে আমার চাউমিনটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে আমি মিক্সড করেছিলাম দুটো মশলা, একটা হচ্ছে ম্যাগি মশলা আর একটা হচ্ছে মিট মশলা, হালকা একটুখানি ইউজ করেছিলাম। তো দেখলাম টেস্টটা ভীষণ ভালো হয়েছে। তো বলতে বলতে দেখো চাউমিনটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন প্লেটে সার্ভ করে দেবো। একটা হচ্ছে বরের আর একটা হচ্ছে মেয়ের। আমি আর খাইনি, তার লাস্টে ওরা যেটুখানি বাকি রেখেছিলো সেটুখানি আমি খেয়েছি। তো দেখো ওদিকে ব্রেকফাস্ট করা সমস্ত কিছু কমপ্লিট। এরপরে শুরু হবে দুপুরের লাঞ্চের মেনু। তো তার জন্য আজকে মটরের ডাল হবে। তো মটরের ডালটা এই জন্য প্রেশার কুকারে আগে সিটি মেরে নেওয়া হবে। তো বসিয়ে দিয়েছি এখানে প্রেশার কুকার, আর সেটা হবে লাউ দিয়ে। আর দুপুরে হবে যেহেতু পুঁই বিটুলি ছেড়েছিলাম, পুঁই বিটুলি আলু দিয়ে ভাজা, লাউয়ের ডাল আর বকফুল ভাজা, আর এদিকে হবে মেয়ের জন্য ডিমের কারি। তো দেখো বলতে বলতে রান্না কিন্তু স্টার্ট হয়ে গেছে, এদিকে ভাজা অলরেডি হয়ে গেছে। আর আমি এখন করে নেব হচ্ছে ডিমের তরকারিটা। তো আমি করবো এই সাদা কড়াইটাতে আর শাশুড়ি মা করবো এই কালো কড়াইটাতে। এরপরে নিজেদের জায়গাটা এক্সচেঞ্জ করে নেব, কারণ রান্নাঘর একেতেই আমাদের এমনই ছোটো যে দুজনে ঢুকি আর ধাক্কাধাক্কি লাগে। তো দেখো রান্নার জন্য আগে প্রথমে আলুটাকে আমি এখানে সেদ্ধ করে নিয়েছিলাম, হালকা একটুখানি সেদ্ধ করেছিলাম। তারপরে এটাকে জাস্ট ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। দেওয়ার পরে এখানে যেহেতু কড়াইটা না খুব গরম হয়ে গেছিলো, তার জন্য আমি না ওই ধরুনিটাই ইউজ করেছিলাম। আর এদিকে দেখো একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। আর ডিমের তরকারি কী বা শেয়ার করবো তোমার জন্য আর তোমাদের জন্য। তো এদিকে না ডিমের তরকারিটা আমি শুধু আলু নয়, এছাড়াও এখানে গাজর, পেঁপে, বিনস এগুলো অ্যাড করেছিলাম। যেহেতু মেয়ে খাবে তো তার জন্য একটুখানি সবজি অ্যাড করে দিয়েছিলাম এই ডিমের ঝোলটার মধ্যে। তো দেখো সমস্ত সবজি ভেজে নেওয়ার পরে এরপর এখানে দিয়ে দিয়েছি আগে থেকে করে রাখা মশলাটা, পেঁয়াজ, আদা, রসুন আর জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা আমি জাস্ট গুঁড়ো মশলা ব্যবহার করেছিলাম। তো এবার মশলাটাকে ভালো করে ভেজে নেব। যখন তেল ছেড়ে আসবে তখনই আমি সমস্ত সবজিগুলো দিয়ে আর ডিমটাকে দিয়ে খুব ভালো করে আরও একবার কষিয়ে নেব। তো এখানে একটুখানি নুন দিয়ে দিলাম আর একটুখানি হলুদও দিয়ে দিলাম, দিয়ে আবারও একটুখানি ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। তো এই ডিমের ঝোলটা না খেতে কিন্তু জাস্ট অসাম হয়েছিল। সমস্ত সবজি দিলে কী হবে, ডিমের ঝোলটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। লাস্টে আমিও একটুখানি খেয়েছিলাম। তো এরপরে এখানে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। দেওয়ার পরে সমস্ত মশলাটাকে আরও একবার ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি গরম জল অ্যাড করেছিলাম। আমি না রান্নার সময় সবসময় গরম জলই অ্যাড করি, ঠান্ডা জল অ্যাড করি না। আর ওদিকে ভাজা বসিয়েছিলাম হচ্ছে লোটে মাছ ভাজা। তো ভাজাটা না হালকা একটুখানি এদিকটা দেখতে গিয়ে ওদিকে ভাজাটা একটুখানি পুড়ে গেছিলো। তো কিছু করার সমস্ত সবজিগুলো আর ডিমটা দিয়ে ভালো করে কষিয়ে গরম জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে দেবো।
এরপরে সমস্ত দিদিকে আমি সামাল দিতে পারছিলাম না।
তো দেখো বলতে বলতে আমার ডিমের ঝোলটা হয়ে গেছে। আর এরপরে আমি সোজা স্নানে চলে গেছিলাম। তো স্নান টান করে বেশ কিছু জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলোকে এখন এক এক করে মেলে দেবো। আর এদিকে দেখো ভীষণ হাওয়া দিচ্ছে, তো তার জন্য ক্লিপগুলোকে আটকে আগের থেকেই রেখে দিলাম। তো দেখো সমস্ত জামা কাপড়টা মেলে তারপরে যাব হচ্ছে মেয়েকে নিয়ে ঠাকুর ঘরে। তো সেখানে কিছু কাজ আছে, আজকে পুজো দিতে অনেকটা সময় লাগবে, তো তার জন্য তাড়াহুড়ো করে যা জামা কাপড় জমেছিল সেগুলোকে আগে মেলে দিই। তার কারণ হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, এরপরে বেশি বেলা হয়ে গেলে তো জামা কাপড় শোকাবে না, আর ওয়েদারের কথা তো বলাই যায় না, কখনো বৃষ্টি কখনো মেঘ, তো তার জন্যই আগে জামা কাপড়গুলোকে মেলে দিলাম। তো এখানে এসে দেখো মেয়ে করছে হচ্ছে বম্মার কপালে চন্দনের ফোঁটা, বম্মার কপালে চন্দনের ফোঁটা দিচ্ছে। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে বম্মার কাজ, তো আমি এই জন্য ওর হাত দিয়ে সমস্তটা করানোর চেষ্টা করছি। ওকে বলেছি তুমি এক এক করে ফুলগুলোকে নিয়ে সুন্দর করে বড় মাকে সাজিয়ে দাও, তো ও আমার কথা মতন সেটাই করছে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। যদি ভিডিওটা তোমাদের কোথাও একটুকু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট সেকশানে এসে অবশ্যই জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। কারণ সবার মতো আমারও মনে একটা আশা রয়েছে যে কেউ না কেউ আমার ভিডিও দেখবে, দেখে কমেন্ট করবে, তার মতামতটা জানাবে। তো এটা আমার একটা স্বপ্ন। তো চলো এখনকার মতো জানাই টাটা।